হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, আমি হচ্ছে আমার বেডরুমটা গুছিয়ে নিব, এরপরে পুরো ঘরটা গুছিয়ে নিব। আমি হচ্ছে বিকেলবেলা যে কাজগুলো করে থাকি সেগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকে আমি ক্যামেরাটা অন করিনি, কারণ সকাল থেকে অনেক মাথা ব্যথা ছিল। এখন অনেক গরম পড়ছে, মানে আমার গরম আসলে একটু মাথা ব্যথার সমস্যাটা একটু বেশিই থাকে, সেজন্য সকাল থেকে আমি আর ক্যামেরাটা অন করিনি। সকালে আমি রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে আলু, খুবই সিম্পলভাবে। গরুর মাংস রান্না করতে তো তেমন সময় লাগে না, যে সময় একটু খারাপ লাগে সেই সময় আমি মাংস রান্না করি, যেহেতু কোনো ঝামেলা থাকে না মাংস রান্না করতে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি কিভাবে ঘরের কাজগুলো ম্যানেজ করি, কিভাবে আমি গুছিয়ে করে থাকি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। পুরো ঘরটাকে হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ঝাড়ু দিয়ে দিব। ঘরটা ঝাড়ু দেওয়ার পরে এখন হচ্ছে আমি ঘরটা একটু মুখ দিয়ে দিব। আমি সব সময় একদিন পর পর করে ঘরটা মুছে থাকি, প্রতিদিন মুছি না, কারণ প্রতিদিন তেমন ময়লাও হয় না, যেহেতু আমরা মাত্র তিনজন মানুষ। আর আমি সবসময় বিকেলবেলায় ঘরটা মুছে থাকি, কারণ সকালের দিকে তেমন সময় থাকে না, সেজন্য।
যার যেমনই আছে সেটাকে যদি একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর আমরা যেহেতু এখানে প্রবাসী একাই থাকি, আমাদের কিন্তু সব কিছু একা ম্যানেজ করতে হয়। একটু সিস্টেম মেনটেন করে যদি কাজ করা হয় তাহলে সব কিছুই সুন্দরভাবে হয়ে যায়। এরপরে আমি দুইটা চাদর দিয়ে দিচ্ছি মেশিনে ধোয়ার জন্য। এখন হচ্ছে আমি সব ফার্নিচারগুলো একটু মুছে নিব। আমি এটা প্রতিদিনই করে থাকি। সকাল থেকে মাথা ব্যথার কারণে দুপুরে যে থালা বাসনগুলো জমেছিল একটাও ক্লিন করা হয়নি, একদম চুলাটাও পরিষ্কার করা হয়নি। এখন হচ্ছে আমি প্রথমেই থালা বাসনগুলো ক্লিন করে নিব। এখন তো গরমকাল চলে এসেছে, প্রতিদিনই মাথা ব্যথা করবে গরমের কারণে। এই সমস্যাটা আমার একদম ছোট থেকেই মাথা ব্যথার সমস্যাটা। মাথা ব্যথা করলে কোনো কাজই করতে ইচ্ছে করে না। বিকেলবেলা ঘুম থেকে উঠেই চা খেলাম, তারপরে কাজগুলো শুরু করলাম। আর এখন যেহেতু দিনটা বড় হয়েছে, দুপুরে একটু ঘুমানো যায়। আগে তেমন ঘুমানো যেত না যখন দিনটা ছোট থাকে। খাবার দাবার শেষ করার পরে তেমন আর সময় থাকে না দুপুরে ঘুমানোর জন্য। এখন কিন্তু দিনটা বড় আছে মোটামুটি, দুপুরে একটু রেস্ট নেওয়া যায় খাওয়ার পরে। এখন হচ্ছে আমি চুলাটা ক্লিন করে নিব। এই কাজগুলো আমি সব সময় রান্নার পরে করে থাকি চুলা ক্লিনটা, কিন্তু আজকে করিনি, সেজন্য এখন করে নিচ্ছি।
সব কিছু পরিষ্কার করার পরে এখন হচ্ছে আমি আমার জন্য একটু দইয়ের শরবত তৈরি করব। দইটা বেশি নেই, অল্প করে আছে, শেষ হয়ে গিয়েছে। আমি হচ্ছে দইয়ের সাথে ট্যাঙ্কও দিচ্ছি। দইয়ের সাথে ট্যাঙ্ক দিলে অনেক বেশি ভালো লাগে। পানিটা একটু বেশি পড়ে গিয়েছে, একটু পাতলা হয়ে গেল, তারপরেও সমস্যা নেই, খেতে ভালোই লাগবে। মিহির একটা ড্রেস ছিল, সেটা হচ্ছে আমি এখন হাতে ধুয়ে দিব। এমনিতে আমি সব কাপড় মেশিনেই ধুয়ে থাকি, কিন্তু এই ধরনের কাপড়গুলো কিন্তু মেশিনে দেওয়া যায় না, সেজন্য আমি এটা হাতেই ক্লিন করে নিচ্ছি।
মিহি প্রাইভেট থেকে চলে এসেছে। ও প্রাইভেট থেকে আসার পরে ওকে আমি নাস্তা দিয়েছি। এরপরে ও বলছে আনার খাবে। ওর আনারটা অনেক বেশি ফেভারিট, ও অনেক বেশি পছন্দ করে আনারটা। আরও কয়েকটা ফ্রুট আছে ও পছন্দ করে, সবগুলো ফ্রুট আবার খায় না। স্ট্রবেরিটা বেশি পছন্দ করে, স্ট্রবেরি, আনার, তারপরে হচ্ছে সেরি, আরও কয়েকটা ফ্রুট আছে ও অনেক বেশি লাইক করে। কিছু ডিম আনিয়েছিলাম আর কয়েকটা সবজি আনিয়েছিলাম, এখন হচ্ছে আমি সেগুলো গুছিয়ে রাখবো। আরব দেশে কিন্তু ডিম কিন্তু বাহিরে রাখা যায় না, নষ্ট হয়ে যায় গরমের কারণে, ফ্রিজে রাখতে হয়। আর আমি কয়েকটা ডিম বাহিরে রাখবো, বাকিগুলো ফ্রিজে রেখে দিব, কারণ মাঝে মধ্যে কেক তৈরি করতে হয়। অনেক সময় দেখা যায় কি ফ্রিজ থেকে ডিমগুলো বের করতে ভুলেই যাই। আমার মোটামুটি সব কাজই শেষ, শুধুমাত্র রাতে রুটি তৈরি করব, আর কিছুই করতে হবে না। আর দুপুরে তো মাংস রান্না করেছিলাম, ওটা দিয়ে রুটি দিয়ে খাবো, এই আর কি। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।